মিজান, তোমাকে আমি একটা কথা বলতে চাই।
বলো।
দেখো, লুকিয়ে লুকিয়ে এসব করার থেকে তুমি আমাকে বিয়ে করে ফেলো।
আরে আমি তো তোমাকে বিয়ে করতেই চাই, কিন্তু সমস্যা কোথায় জানো? তোমার ওই ছেলে আকাশ।
দেখো, তুমি আমার ছেলের কথা বলবে না। আমি জানি তুমি তোমার নিজের সাথে আমাকে ব্যবহার করছো, এটা তুমি ঠিক করছো না।
আরে আমি কোথায় আমার স্বার্থে তোমাকে ব্যবহার করছি? তোমাকে আমি যে কোনো সময় বিয়ে করতে রাজি, কিন্তু জান দেখো, আমার পরিবার আমাকে তোমাকে যে কোনো সময় মেনে নেবে, কিন্তু অপরের সন্তানকে কি কেউ কখনো মানবে বলো? সমস্যা ওখানেই, এটা তুমি বোঝার চেষ্টা করো। আর তাছাড়া এখানে আমার কোনো স্বার্থ নেই, আর আমার যতটুকু স্বার্থ আছে তোমারও কিন্তু ততটুকুই স্বার্থ আছে।
তাহলে তুমি এসব কেন করতে এলে?
এসব তো তোমারও প্রয়োজন, আমারও প্রয়োজন। দেখো, আমি যদি তোমার জীবনে না আসি তাহলে অন্য কেউ আসবে আমার জায়গায়, এটাই তো স্বাভাবিক। তাছাড়া আমি তো তোমাকে বিয়ে করতে এক পায়ে রাজি, তুমি তোমার সন্তানের ব্যবস্থাটা করো, তাহলেই হয়ে যায়।
আমার কিন্তু এসব প্রয়োজন ছিল না।
মা, ও মা,
আমি
ভাই দেখো, সব সময় ওই ছেলেটা না এই কাজে এসে ব্যাঘাত ঘটায়। যাও দেখো ওকে, তাড়াও। তো সব।
মা, ও মা, দরজা খোলো না।
কি হয়েছে? তোকে না বলেছি সন্ধ্যার পর আসবি, এখন এসেছিস কেন?
10 টাকা দাও না, আর চিনি খাবো।
তুই আর কি খেতে বাকি রেখেছিস? বাপকে তো খেয়েছিস, এখন কি আমাকে খাবি? খা, আমাকে খা।
তুই টাকা দিবি না ভালো কথা, ভাত কিনে দেবো না।
ওর মুখে মুখে তর্ক করিস, বাড়ি থেকে বের হয়ে যা।
10 টাকা দিস না, মা তো ভালো মানুষ, তোর বাড়ি থাকবো না।
আকাশ, আমি বাবার ছেলেটাকে মেরে মনে হয় অন্যায় করলাম।
দেখো, আমি বলছি কি, আকাশে কোনো এতিমখানায় পাঠাই দাও। তোমার এই সোনার যৌবন শুধু শুধু ওই ছাগল ডাল লেগে বৃথা দিবা? শোনো, গাছ বাইসে থাকলে যেমন ফল পাওয়া যায়, তুমি আমি বাইসে থাকলে এরকম ছাওয়াল অনেক পাওয়া যায়। আমি বলি কি, ছাওয়ালটারে এতিমখানা পাঠাই দাও, ঠিক আছে? হ্যাঁ, আমি আসি, ভালো থেকো। আর আমি যেটা কইলাম সেটা মাথায় রেখো। হ্যাঁ, যাই তাইলে আমি আবার এমন। হ্যাঁ।
মা,
হ্যাঁ,
আমার জন্য তোমার কষ্ট হয় না? প্রত্যেকদিন এই বড় বড় টাকা চাই,
হঠাৎ এই কথা জিজ্ঞেস করার কারণ কি? হুম
প্রত্যেকদিন বড় করে টাকা চাই।
হুম, পাগল ছেলে। আচ্ছা আকাশ, তোমাকে তোমার দাদুর কাছে রেখে আসলে কেমন হবে বলো তো?
আমার দাদু তো নাই, মারা গেছে।
তোমার দাদু মারা গেছে, কিন্তু তোমার নতুন একটা দাদু আছে। তোমার ওই দাদুর কাছে তোমার মতো অনেক ছেলে মেয়ে আছে, ওরা সবাই ওখানে খেলে, পড়াশোনা করে। তুমি পড়াশোনা করবা, মানুষের মতো মানুষ হবা। যাবা তুমি? ঠিক আছে, তোমাকে আমি নিয়ে যাবো। খুব মজা করে ওখানে থাকবা, সবার সাথে মিলেমিশে থাকবা আর খেলবা। হ্যাঁ, আর আমি তোমাকে মাঝে মাঝে দেখে আসবো, কেমন?
আচ্ছা, হুম, তাহলে আমার প্রত্যেকদিন বড় করে টাকা দিবে?
পাগল ছেলে, দিব। এখন তুমি ঘুমাও। হ্যাঁ, শোনো, তুমি যে দাদুর কাছে যাচ্ছ ওই দাদুর কাছে যায় খুব ভালোভাবে থাকবা। হ্যাঁ, ওই দাদু যা বলবে সেটাই শুনবা, আর কোনো ছেলে মেয়ের সাথে মারামারি করবা না। হ্যাঁ, ঠিক আছে, ভালো হয়ে থেকো। চল।
আসো।
তারপর কেমন আছো?
ভালো আছি। তোমাকে দুই দিন ফোন দিয়েছিলাম, ধরনি কেন?
ওরে বাপরে, কি ব্যস্ততায় আছি সেটা এক আমি জানি আর জানি ওপরওয়ালা। ঠিক আছে,
তুমি আমাকে যা বলেছিলে সেই মতো আমি আমার ছেলেকে এতিমখানায় রেখে এসেছি। এখন তুমি আমাকে কবে বিয়ে করবে সেটা বলো।
তুমি তোমার ছেলেকে আমার জন্য এতিমখানায় রেখে এসেছো, আর আমি তোমাকে বিয়ে করব না, তাই কি হয়? আমি যদি তোমাকে বিয়ে না করি আল্লাহ তোমাকে ছাড়বে না। শোনো, আজ তোমাকে না অনেক সুন্দর লাগছে। কয়েকদিন খুব ব্যস্ততার জন্যই তোমার ফোনটা ধরতে পারিনি, তার জন্য সরি।
ঠিক আছে।
আর বিয়ে তো আমি তোমাকেই করব। আজকে যেই সুযোগ পেয়েছি না, অমনি তোমার কথা মনে হয়েছে। যাই, আমার ভালোবাসার পাখিটাকে আমি একটু আদর করে আসি। শোনো, সময় নষ্ট না করে চলো আজ দুজন ভালোবাসার সাগরে ভেসে যাব। এমন জায়গায় ভাসতে ভাসতে চলে যাব, সেখানে শুধু থাকবো তুমি আর আমি। আবার কে ফোন করলো?
ফোন বাস। হ্যালো,
হ্যালো, আপনি কি ছোটনের? দেখো, অনেক কাজ বাদ দিয়ে তোমার কাছে এসেছি।
তারপরে তুমি ফোন কেটে দিবে? কে কথা বলছিল শুনি আগে।
দেখো, পরে শুনলেও চলবে। আজকে শুধু তোমার আর আমার এই ভালোবাসার মধ্যে আমরাই থাকবো, আর কেউ থাকবে না। কেমন? তুমি না আমায় ভালোবাসো?
তা তো বাসি।
হ্যাঁ, ভালোবাসো না? তাহলে আমাদের ভালোবাসার মধ্যে যদি তৃতীয় কেউ আসে, তাহলে সেই ভালোবাসাটা কেমন হয় বলো?
ঠিক আছে,
খুব মিস করেছো আমাকে না?
তা করেছি।
বলো। আমি না তোমাকে চরম মিস করেছি।
ফোন আবার বাজছে, আমার মনের মধ্যে কেমন যেন করছে,
কেমন করছে?
জানি না। ফোনটা ধরি।
হ্যাঁ, ফোন ধরবে? ধরো ধরো।
হ্যালো,
হ্যালো, আপনি কি আকাশের মা?
হ্যাঁ, আমি ছোট আকাশের মা বলছি।
ও দেখুন, আসলে গত রাত থেকে আকাশের গায়ে ভীষণ জ্বর, রাতে ওষুধও খাইয়েছি, কিন্তু সকালে পরিস্থিতি অনেক খারাপ। আপনাকে অনেকবার ফোন দিয়েছি।
এখন কি অবস্থা সেটা বলেন।
আসলে আকাশ আর পৃথিবীতে নেই।
আকাশ নিয়ে
হ্যাঁ, আকাশ আর নেই।
কি বলছেন আপনি? আমার আকাশের কি হয়েছে?
আমি ঠিকই বলছি, আকাশ আর নেই।
সত্যি সত্যি মারা গেছে?
হ্যাঁ, আপনি যদি পারেন এসে দেখে যান। আমি আসি।
তুমি আমাকে সুযোগ সন্ধানী ভেবে ব্যবহার করেছো। আজ তোমার জন্য আমি আমার ছেলেকে হারিয়েছি। প্রয়োজন পুরাতে পুরাতে তুমি পালিয়ে গেলে। আল্লাহ, আমি কি ভুল করলাম রে আল্লাহ? আমি কোন মুখ, আমি মুখ মানুষকে কিভাবে দেখাবো রে আল্লাহ?
মা, ও মা, 10 টাকা দাও না। আমার বন্ধুরা সব আইসক্রিম খাচ্ছে, আমি খাবো না। মা, প্রত্যেক দিনই বড় টাকা দিবে।
এখন তুমি ঘুমাও। হ্যাঁ, আমি 10 টাকা কাকে দিব? আকাশ আমার 10 টাকা কে নিবে?
হায়রে সমাজ, মানুষ মানুষের জন্য। এই নীতিবাক্যটি শুধু বইয়ের পাতায় লিপিবদ্ধ থাকলো, মানুষের বিবেকে নয়।